এবার ঈদটি আমার জন্য যেমন সিম্পল ছিল, তার থেকে কয়েক গুণ বেশি স্পেশাল ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Tuhi Hossain from Tuhi Hossain channel. এখানে যে ভিডিও ফুটেজগুলো আমি নিয়েছি, একটাও ব্লগের উদ্দেশ্যে আমি নেইনি, কারণ এবার আমার ঈদটা এতটাই সিম্পল ছিল যে আসলে ভিডিও ক্লিপ নেওয়ার কোনো সুযোগই ছিল না। কিন্তু আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন অবধি ব্রু প্লাক ছাড়া কখনোই পার্লারে যাইনি কোনো ফেসিয়ালের জন্য। অনেক আপুর স্পেশাল অকেশন আসলেই পার্লারে যায়, তবে আমি ঘরে বসেই ফেসিয়াল করে নিই এই ব্লিচটা দিয়ে। এটা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। এই ভিডিওগুলো কিন্তু সব চাঁদ রাতের ছিল। এখানে আমি এক হাতে মেহেদি দিয়েছিলাম, প্রত্যেকবারই হাত ভরে মেহেদি দেই। আর মেহেরবার ঘুমানোর সুযোগে আমি ওর হাতেও মেহেদি পরিয়ে দিচ্ছিলাম, কিন্তু মেহেদি পরাতে পরাতে উঠে গিয়েছে। আমি জাস্ট কয়েক সেকেন্ড মেহেদি রাখতে পেরেছিলাম, বাট মাশাআল্লাহ কালার হয়েছে। আর এই যে ঈদের দিন একদম সিম্পল একটা সাজ, আমি একটা সুতির থ্রি পিস সিলেক্ট করেছিলাম, জুতা এটা পরেছিলাম। আর সাজ বলতে একদম কাজল আর লিপস্টিক, সিম্পল। হাতের জুয়েলারি বলতে একটা চুড়ি আর হচ্ছে একটা ফিঙ্গারিং। অর্গানিক মেহেদি বলে কালার তেমন আসেনি, যেহেতু একদিন আগে দিয়েছিলাম। এরপর আমাদের বাড়িতে অনেক মেহমান আসছিল, আমার জন্য ফুলও এনেছিল। তো ইনশাল্লাহ একদিন বলার সুযোগ হলে অবশ্যই বলবো যে কারা এসেছিল। তো আমার কাজিন, আমার চাচাতো ভাই, আমরা সবাই মিলে আমাদের এলাকার আশেপাশে ঘুরতে গিয়েছিলাম। আমাদের গ্রামে নাকি অনেক সুন্দর ঘোরার জায়গা আছে, বিশ্বাস করেন আমার কোনো আইডিয়া নাই এই সম্পর্কে। তো আমার চাচাতো ভাই যেখানে বলেছিল সেখানেই গিয়েছিলাম। গিয়ে আমরা ফুচকা খেয়ে রাতের দিকে ব্যাক করেছিলাম এবং লাস্টে আমি কিছু পিকচার অ্যাড করে দিয়েছি। তো এটাই ছিল আমার 1.5 মিনিটের ঈদ উদযাপন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।